নিজের কষ্টের কথা কখনো কাউকে বলতে যাবেন না। হয়তো আপনার সামনাসামনি সে আপনাকে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পিছনে সেই কথা নিয়ে উপহাস করবে। শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, অনেক মাথা ব্যথা করতেছে। এই জন্য ভাবলাম আদা চা সাথে লেবু দিয়ে খেলে কেমন লাগবে বলেন তো? আমার মনে হয় যে একটু ভালো লাগবে। চার মধ্যে লেবু দিয়ে দিয়েছি, লেবুর রস একটু টক টক লাগবে খেতে, খেলে মাথাটা একটু ফ্রেশ লাগবে। এর মুড়িগুলো তো ঠান্ডাই হয়ে যাবে, দিয়েছে।
খাইবেন আর কি এক কপে খান, ঠান্ডা হয়ে যাবে।
পেঁয়াজি দিয়ে
ততক্ষণে খান, যা থাকে তা দিয়ে খাইন আর কি, না পারলে থাকলে পরে ভাগ হবে। বট বট আমার খুব পছন্দ খাবার, মানে আর বেশি মোটাটা ভালো লাগে বেশি না, মোটাটা ভালো লাগে বেশি।
বট বট আমার খুব মোটাটাই আমি চিকনটা নিতে
বড় বেগুন বট মোটাটা,
বেগুন না, যদি বেগুন বেগুন এটা
বেগুন বেগুন ভালো লাগে।
কতবার করছি সরিষার ইলিশ, গতকালকেও তার আগেও।
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনে ঢুকতে, মানে আমাদের দুদিন থেকে এটা আমার দেওয়ারের দিকে নিয়ে আমার কাছে ভাবি আপনার ঘরের সামনে এটি আমার আমার জামাইয়ের নাতি নাতমা যেহেতু মাইয়া এটা
কি আছে মুড়ি?
রেখে দিলাম, এটা খাওয়ার পরে তারপরে দিই।
সব পুড়ি আনছি পেঁয়াজ।
ও
অন্যদিন পাই না, নিয়ে চলে আসা, আজকে পাইলাম।
আজকে কয়েকদিন ধরে আমি হয়ে গেছি খিচুড়ি পাগল, মানে সব সময় আমার খিচুড়ি খেতেই ভালো লাগে, ভাত ভালো লাগে না। ভাত মোটেও না, আমি তিন বেলায় খিচুড়ি খাচ্ছি। এই যে শুধু আমার জন্যই রান্না করছি, এই এখন খাইছি যে এখনো আছে খিচুড়ি, এগুলো আবার আমি খাবো, শুধু আর কেউ খাবে না। তো এই পাতলা খিচুড়িটা আমার এত পছন্দ, অনেক পছন্দ পাতলা খিচুড়িটা আমার। আপনাদেরও কি পছন্দ? সেকে দেখতেছি কেমন হচ্ছে। আজ প্রথম রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজি, মজা।
ভাত এখনো হয়নি, পেটে ক্ষুধা লাগছে অনেক বেশি। কখন খাবো? আর একটু হবে।